মোবাইল সার্ভিসিংয়ের দোকানে এই ডিসপ্লেটার দাম চাইছিল 1700 থেকে 1800 টাকা। আমি অনলাইন থেকে 1000 টাকা দিয়ে এটা পারচেজ করি।
দারাজ থেকে 110 টাকা দিয়ে B7000 এগুলো এবং পাশের দোকান থেকে 30 টাকা দিয়ে এই স্ক্রুড্রাইভারটা কিনি।
এটা আমার মোবাইল Redmi 5 Plus 2018 সালে কিনছিলাম। তো এখন আমি এটারে পাসপোর্ট হিসেবে ব্যবহার করি। তো শুরুতে এটার ক্যাসিং খুলে নিলাম, খুব ইজি। এরপর ব্যাটারি খুলে নিলাম। ব্যাটারি খোলার পরে ডিসপ্লের যে রিবনটা আছে এটা আমি খুলবো। এটার উপর ধরে নখ দিয়ে উপর দিকে টান দিলেই খুলে যাবে। এটাই সেই কাঙ্ক্ষিত ডিসপ্লের রিবন। এটা আমার পুরোটা খুলতে হবে, সামনে দেখাবো। এরপরে ব্যাক কাভারের নিচের অংশটা এটাও খুলে নিলাম। তারপর নাটগুলো খোলার পালা। স্ক্রুড্রাইভারের সাহায্যে যতগুলো নাট আছে আমি সবগুলি খুলে নিব। চার্জিং বোর্ডের কভারটা আলতো করে টান দিলেই খুলে যাবে। চার্জিং বোর্ডের সাথে একটা রিবন আছে, এটা আনপ্লাগ করে দেব। পাশে অ্যান্টেনার একটা তার আছে, এটা আলতো করে টান দিলে চার্জিং বোর্ডটা খুলে চলে আসবে। মাদারবোর্ডের উপরের কভার এভাবে আলতো করে টান দিলেই খুলে যাবে। এরপর মাদারবোর্ড খোলার পালা। মাদারবোর্ডের সাথে চার্জিং আইসির যে রিবনটা আছে এটা খুলে নিলাম। এরপর আলতো করে উপরের দিকে মাদারবোর্ডটা টান দিলেই খুলে আসবে। সাথে অ্যান্টেনার একটা তার আছে, সেটা উপরের দিকে টান দিয়ে আলতো করে খুলে নিব। ব্যাস, মাদারবোর্ড খোলা শেষ। এখন মোবাইলের ফ্রেম আর ডিসপ্লে আছে। ডিসপ্লেটা খোলার জন্য আমি একটা স্লিম শট দিয়ে ডিসপ্লে আর মোবাইলের ফ্রেমের মাঝখানে এভাবে উপর থেকে নিচে টান দিব, যাতে করে আটা থেকে মোবাইলের ফ্রেম আর ডিসপ্লে আলাদা হয়ে যায়। উপর থেকে নিচে টানলে কোনো সমস্যা হবে না। উপরে কোনো রিবন নেই, নিচের দিকে রিবন আছে। এই ডিসপ্লেটা যেহেতু এলসিডি ডিসপ্লে, তাই অনেকগুলো পার্ট থাকে, ভয়ের কোনো কারণ নেই। এভাবে খুলে আসলেও কোনো সমস্যা নেই। ডিসপ্লেটা যেহেতু নষ্ট, এটা আমার কোনো কাজে আসবে না। ডিসপ্লের লাস্ট অংশটুকু আঠা দিয়ে বডির সাথে বেশ ভালোভাবে লাগানো থাকে। পুরাতন এই প্লাস্টিকটাও খুলে দিব, এটার দরকার নেই। এরপরে ডিসপ্লে রিবন আস্তে করে টান দিয়ে এভাবে খুলে নিব।
এটা পুরানো ডিসপ্লে, এটা খোলানোর সময় একটু ভেঙে গেছে এক কোণে, তো এটার রিবনটা ভালো আছে। কারো যদি দরকার হয় আমি তাকে দিয়ে দিব। সবকিছু খোলা শেষে মোবাইলের এই মিডল ফ্রেমটা আমি হালকা পরিষ্কার করে নিলাম।
ডিসপ্লেটা মোবাইলের ফ্রেমের সাথে লাগাইতে এই আটাটা লাগে B7000। Daraz থেকে এটা 110 টাকা দিয়ে কিনেছিলাম। ফ্রেমের যেখানে যেখানে আগে গ্লু লাগানো ছিল আমি সেগুলোগুলো উঠিয়ে এরপরে আবার নতুন করে এই গ্লুটা লাগাচ্ছি, যাতে করে ডিসপ্লেটা শক্তপোক্ত হয়ে লেগে থাকে। 4 থেকে 5 মিনিটের মধ্যেই এই গ্লুটি শুকিয়ে যেতে শুরু করে, তাই বেশি না দেরি করে ডিসপ্লে লাগিয়ে ফেলবো। গ্লু লাগানো শেষ হয়ে গেলে বডির এই ফাঁকা জায়গা দিয়ে ডিসপ্লে রিবনটা ঢুকিয়ে ডিসপ্লেটা অ্যাডজাস্ট করে নিব এবং হাত দিয়ে চাপ দিয়ে একটু একটু করে লাগিয়ে দিব, একদম মাপ মতো বসে যাবে। ব্যাস, কাজ তো শেষ। এবার আমরা যে যে পার্টসগুলো যেভাবে খুলেছিলাম সেভাবেই লাগিয়ে দিব। প্রথমে মাদারবোর্ডটা নিয়ে আসলাম, মাদারবোর্ডটা এখানের স্লটে বসাবো, আস্তে করে চাপ দিলে লেগে যাবে। অ্যান্টেনার এই তারটা এবং রিবনটা যথাস্থানে লাগিয়ে দিলাম। এরপর মাদারবোর্ডের কয়েকটা নাট লাগিয়ে নিলাম, যাতে করে মাদারবোর্ডটা আর খুলে না যায়। মাদারবোর্ডের আপার পার্টটা লাগিয়ে দিলাম, এখানে আরেকটি নাট লাগিয়ে দিব। এরপর ডিসপ্লে রিবনটা লাগাই দিব।
চার্জিং বোর্ডের যে রিবনটা আছে মাদারবোর্ডের সাথে, এটাও লাগাই দেব। মাদারবোর্ডের এই অ্যান্টেনাটা লাগাই দেব। ব্যাটারি যাতে বডির সাথে লেগে থাকে সেখানে গ্লু মেরে দিলাম।
তারপর নিচের চার্জিং বোর্ডটা এটা লাগাই দিব। চার্জিং বোর্ডের এই রিবন এবং অ্যান্টেনাটাও লাগাই দিব। তারপর চার্জিং বোর্ডের যে ফ্রেমটা আছে এটা লাগিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে স্ক্রুগুলো লাগিয়ে নেব।
সবশেষে ব্যাটারিটাও লাগিয়ে দিব এইভাবে এবং ব্যাটারির রিবনটা কানেক্ট করে দিব। ব্যাস, সব কিছুই অ্যাসেম্বল করা শেষ, শুধুমাত্র ব্যাক ক্যাসিং বাদে। এবার মোবাইলটা আমি অন করার চেষ্টা করব এবং দেখব ডিসপ্লে আসে কিনা। আমার এই মোবাইলে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কোনো বাটন নেই, তাই বাটন ছাড়া এভাবে সবগুলো লাইন একসাথ করে আমি মোবাইলটা অন অফ করি। মোবাইল অন করার সাথে সাথে ডিসপ্লে লাইন চলে আসছে, ডিসপ্লে ঠিক আছে বোঝা যাচ্ছে। এখন টাচ চেক করে দেখি কি অবস্থা। ফিঙ্গারপ্রিন্টে টাচ করলে ডিসপ্লে লাইন চলে আসছে। প্যাটার্নটা খুলে দেখলাম, খুলে গেল। ও, তার মানে টাচ কাজ করেছে।
এখন একটু নাড়াচাড়া করে দেখি, হ্যাঁ ঠিক আছে।
ডিসপ্লে এবং টাচে কোনো সমস্যা হচ্ছে না, টাচ ঠিক মতো কাজ করছে, তার মানে অপারেশন সাকসেস।
এই প্রথম কোনো মোবাইলের ডিসপ্লে আমি নিজে নিজে চেঞ্জ করলাম। অবশ্য ইউটিউব থেকে আমি টিউটোরিয়াল দেখেছি
এবং এক পর্যায়ে নিজের ভিতরে কনফিডেন্স পেয়েছি যে আমি নিজে নিজেই খুলতে পারবো, তাই নিজেই খুললাম। আপনার যদি কনফিডেন্স না আসে তাহলে কখনোই নিজের মোবাইল নিজে একা খুলবেন না, তাহলে হিতে বিপরীত হতে পারে।
তো ধন্যবাদ আপনাকে এত ধৈর্য ধরে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।